নুরুল হুদা সাহেবকে যেভাবে অপমান করা হয়েছে, উনি যদি মুক্তিযোদ্ধা না হতো তাহলে হয়তো বা এইভাবে তাকে জুতার মালা অথবা জুতার বাড়ি দেওয়া হতো।
জুলাই কাণ্ডে যা ঘটে গেল বৈষম্য নিয়ে, অথচ বৈষম্য দূর হলো না, এইসব নিয়ে একটু আলোচনা করব।
বাংলাদেশের খুব কঠিন বর্তমান অবস্থায় খুব কঠিন প্রশ্নগুলোর উত্তর দিতে হচ্ছে, কারণ বাংলাদেশ কঠিন থেকে কঠিনতর দিকে যাচ্ছে বলে আমার মনে হয়। একদিকে বাহিরে বলা হচ্ছে যে বাংলাদেশ সোজাসুজি একটা নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে, এবং সেই নির্বাচনে যে দল মেজরিটি হবে তার হাতে দায়িত্বভার দিয়ে বর্তমান সরকার চলে যাবে। এটা খুব ক্লিয়ার। ওই যে জনাব তারেক রহমান সাহেবের সাথে জনাব অধ্যাপক ইউনূস সাহেবের আলোচনার মধ্য দিয়ে জিনিসটা আমরা আশা করেছিলাম, এখনো আমরা আশা করেই আছি। আমার দল তো বিশেষভাবে আশান্বিত, কিন্তু ভিতরের খবর যা আসে এগুলো অকল্পনীয় খবর আসে আমাদের কাছে। সেই খবরগুলো হলো এইরকম যে 5ই আগস্ট যে কারণে তারা স্লোগান দিছিল যে শেখ হাসিনার স্বৈরতন্ত্র এবং ফ্যাসিজমের পতন চাই, শেখ হাসিনা 15 বছর কোন তিনটা ইলেকশনে কোনো ভোট করে নাই, দেশ লুট করেছে, মানুষকে অত্যাচার করেছে, জেল জুলুম অত্যাচারে অত্যাচারে মানুষ জর্জর হইতে কথার মধ্যে সত্যতা ছিল। সেই সত্যতার কারণেই সমস্ত মানুষ কিছুই দেখে নাই, সবাই মনে করেছিল যে শেখ হাসিনা আগে চলে যাক, তারপরে আমরা সিদ্ধান্ত নিব বাংলাদেশের মানুষ কি করা যায়। তখন আমাদেরকে বা বাংলাদেশের মানুষকে বলা হয় না আজকে এটা হচ্ছে, তার গুণাক্ষরে যদি বাংলাদেশের মানুষ বুঝতে পারত যে এই শেখ হাসিনা চলে গেলে তার 10 মাস পর পর্যন্ত কোনো ভোট টোট কিছুই হবে না, শুধু বাংলাদেশের ব্যাপারে একটা অনিশ্চিত অবস্থা হবে, এবং এমন একটা অনিশ্চিত অবস্থা হবে এই যে দেশ এটা মনেই হয় না, এই দেশে কোনো সরকার আছে কিনা, কোনো প্রশাসন আছে কিনা, কোনো বিচার বিভাগ আছে কিনা, এই দেশে মনুষ্যত্ব বিবেক বলে কোনো কিছু আসে কিনা, এই দেশে বিপদে পড়লে কারো কাছে যাওয়া যাবে কিনা, কোনো ইনস্টিটিউশন আছে কিনা, কিচ্ছুই মনে হয় না 10 মাস পরে। এটা একটা অসহনীয় অবস্থার মধ্যে আমার 60-61 বছরের রাজনৈতিক জীবনে এমনকি মুক্তিযুদ্ধের সময়ও স্বাধীনতার 9 মাসে এত এত অসহনীয় অবস্থা, এত অনিশ্চিত অবস্থা। কারণ আমরা নিশ্চিত ছিলাম আমরা মুক্তিযুদ্ধে রক্ত দিব, জীবন দিব, কিন্তু স্বাধীনতা পাবো। কিন্তু আজকের এই 10 মাস, 10.5 মাসের ইউনূস সাহেবের সরকারের আমলে কে দেশ চালায়, কে এদের নেতা, কার কি শক্তি, কোত্থেকে সিদ্ধান্ত আসে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখন আবার এই যে সামনে আইতেছে জুলাই মাস, বলা হচ্ছে জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত তারা কিছু জিনিস সিদ্ধান্ত তারা নেবে। সেই সিদ্ধান্তের মধ্যে অলরেডি কিছু সিদ্ধান্ত তারা নিয়ে নিছে যে 16 জুলাই যেদিন রংপুর বিশ্ব মানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, এখন তো আবার রোকেয়া বিশ্ববিদ্যালয় বলা যাবে কিনা জানি না, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারণ পাপ হয় কিনা আমি জানি না, কারণ বেগম মেয়েদের নামে আবার বিশ্ববিদ্যালয় কি। তো এই অবস্থায় দাঁড়ায় ও তার নামে একটা দিবস ঘোষণা করা, 8ই আগস্টকে কি কি দিবস ঘোষণা করবে, 5ই আগস্টকে কি করবে ইত্যাদি শুরু হয়েছে। কিন্তু এর পিছনে মানুষের কোনো ধরনের সমর্থন নাই। চক্রান্ত আছে, কিছু নতুন এবং পুরানো কিছু রাজনৈতিক দলের চক্রান্ত আছে, এবং সেই চক্রান্তটা মূলতই মুক্তিযুদ্ধ বিরোধী চক্রান্ত, অসহনীয় চক্রান্ত, মুক্তিযুদ্ধ বিরোধী সহ্য করার মতো না। এত মুক্তিযুদ্ধ কেন যে এত চক্রান্তের মধ্যে পড়লো 5ই আগস্টের ঘটনার জন্য, এটা আমার মাথায় আসে না। বাংলাদেশের সবচেয়ে যে বড় দলটি, যেটা আমি করি এবং আমার দল, সেই দলটা এটা সবটা মাথায় নিতে চাচ্ছে বলে আমার মনে হয় না। কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা কঠিন চক্রান্ত চলছে, এবং আমার কেন জানি মনে হইতেছে 5ই আগস্টকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র, শেষ ষড়যন্ত্র চলছে। এবং এইটা যদি হয় যে 5ই আগস্ট এমন একটা জিনিস যে এর আগে আর কিছুই হয় না, এই 5ই আগস্টে ছিল প্রকৃত মুক্তিযুদ্ধ, 5ই আগস্টের শহীদরাই হইল আসল শহীদ, 5ই আগস্টের আহতরাই হইল আসল আহত, 5ই আগস্টের যোগদানকারী নেতারাই, নেতৃত্বদানকারী নেতারাই হইল পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। এই যে শুরু হয়েছে, এই শুরুর তো কোনো শেষ দেখতেছি না। এইটাকে কোথায় শেষ হবে? 5ই আগস্ট, 5ই আগস্ট যা হয়েছে এখন মানুষ 10 মাস পরে বুঝতেছে যে 5ই আগস্ট শুধু ভালো কাজ হয় নাই, এর পিছনে কিছু ষড়যন্ত্র ছিল কিনা মানুষ এখন খুঁজে বের করছে, এবং সেই খোঁজার মধ্যে কিছুটা সত্য, ভালো কিছু সত্যতা আছে। এখন যারা আন্দোলন সংগ্রাম করছিল তারা সব যার যার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটি কলেজের ছাত্র ছাত্রীরা এখন নামই শুনতে পারে না। যে ছাত্ররা একসময় রাস্তা দখল করেছিল, হাজারে হাজারে লাখে লাখে রক্ত দিয়েছিল শয়ে শয়ে, সেই ছাত্ররা এখন এদের নাম শুনলে তুতুদের যারা নেতৃত্ব দিয়েছে এদের 150 লোক হয়। এরা এখন চুরি চুপটামিতে ব্যস্ত, এদের লক্ষ লক্ষ কোটি কোটি শত শত কোটি টাকার মালিক এরা। এরা আবার নতুন করে এই দেশটাকে আবার কি 5ই আগস্ট বিপ্লবের নামে, এটা মুক্তিযুদ্ধের চেয়ে অনেক বড় জিনিস, এইটা করে মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিয়া মুক্তিযুদ্ধটাকে ছোট করে দিয়া এমন ভাবে আমাদেরকে অপমান করছে, আমার অনেক সময় মনে হয় এর চেয়ে মৃত্যু কেন হলো না। যারা মুক্তিযোদ্ধা মরে গেছে তারা বেঁচে গেছে, আর আমরা যারা বেঁচে আছি তারা যেন ধুকে ধুকে মৃত্যুর জন্যই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে, এই অপমান সহ্য করার জন্য। এই অপমান আর দেখতে চাই না। আর ওই দিন পরশুদিন দেখলাম, তাকে আমি ভীষণ না পছন্দ করি, আমি চাই তার কঠিন বিচার হোক। যে তিনটা নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনাররা ছিল, আইনের মাধ্যমে তাদের কঠিন বিচার হোক, কিন্তু এইটা আমি চাই না। ওই দিন নুরুল হুদা সাহেবের ব্যাপারে যা হইল সেটা কল্পনার বাইরে হয়েছে। একটা দেশে একজন সিএসপি অফিসার ছিলেন, সিনিয়র সচিব ছিলেন, এত হইতে পারে তার জীবনে ভুল আছে, তার জন্য ভুলের জন্য তার শাস্তি হবে আইনের মাধ্যমে, কিন্তু তার গলায় জুতার মালা, গালে জুতার বাড়ি যারা দিয়েছে, এরা মানুষ না পশু, না পশুর বাচ্চা, নাকি নর পশু নরাধম? এই দেশটাকে তারা কোথায় নিয়ে যেতে চায় ভাই বুঝতেছি না। আপনারা যে আমাকে প্রশ্ন করেন, কথা বলতেও এখন এমন মনে হয় কোনটা রেখে কোনটা বলবো, অথবা কোনটা বললে পরে ওই যে রাজাকার আলবদরদের কাছে মহা অপরাধী হয়ে যাব। যারা প্রত্যেক দিন হুমকি দিচ্ছে আমাকে মেরে ফেলবে, প্রত্যেক দিন হুমকি দিচ্ছে আমাকে মেরে ফেলবে। দেশ বিদেশে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে প্রত্যেকেই প্রথমে জিজ্ঞাসা করে, ফজলু ভাই খুব সাবধানে চলবেন, ফজলু ভাই নিরাপত্তা নিয়ে চলবেন, ফজলু ভাই বাইচা থাকার চেষ্টা করবেন। প্রত্যেকেই এত মৃত্যুর ঝুঁকি নিয়ে আমি কথাগুলো বলছি, যে কথাই বলি স্বাধীনতা বিরুদ্ধের পক্ষ থেকে মৃত্যুর হুমকি আসে। সেই হুমকি নিয়ে আজকেও বলছি, মুক্তিযুদ্ধ কঠিন ষড়যন্ত্রের মধ্যে পড়েছে। এত বড় সর্বনাশ অবস্থার মধ্যে মুক্তিযুদ্ধ, ৭৫-এর ১৫ আগস্ট দূরের কথা, এত বড় সর্বনাশ অবস্থার মধ্যে বাঙালি জাতির মুক্তিযুদ্ধের ৯ মাসেও পড়ে নাই। এখন এটা থেকে উত্তরণের পথ কি? এরা কারা যারা এখন এই দেশটাকে লুণ্ঠন করছে নেতৃত্বের নামে, চালানোর নামে, যারা এই দেশটাকে সর্বনাশ করছে, অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, এরা কারা? আবার বলা হচ্ছে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে, ইলেকশনের দিকে আবার দেখি আবার স্লোগান হচ্ছে, আবার এখান থেকে সিরিয়াসলি বলা হচ্ছে স্থানীয় নির্বাচন হবে না, আগে কোনো নির্বাচন হবে না, এইটার আগে কোনোদিন নির্বাচন হবে না, সংস্কারের আগে নির্বাচন হবে না। এই যে দেশটাকে নিয়ে একটা ষড়যন্ত্রের খেলা চলছে, এই খেলার শেষ কোথায় আমি জানি না। তবে জুলাই আগস্টকে তারা ষড়যন্ত্রের একটা কারখানা হিসাবে ব্যবহার করছে বলে আমি মনে করি। নিশ্চয়ই ৫ই আগস্ট যারা জীবন দিয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধাবোধের কোনো অভাব নাই, কিন্তু তারা আজকে প্রশ্ন আসছে কেন তারা রক্ত দিয়েছিল।
যারা আজকে এই দেশটাকে মুক্তিযুদ্ধের বাইরে নিয়ে যাওয়ার জন্য, বিপ্লবী সরকার করে দেশটাকে জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য যারা আজকে চক্রান্ত করছেন বা যারা আজকে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যদি ভদ্রলোকের কথাই বলি, তারা কি কোনোদিন বলেছিলেন 5ই আগস্টের আগে বা ওই আন্দোলনের আগে, 5ই আগস্টের আন্দোলনের আগে আমরা যদি এই শেখ হাসিনা সরকার চলে যায় তাহলে আমরা এই দেশটাকে এইভাবে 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 চালাবো, একটা প্রোগ্রাম কি আপনাদের ছিল? বরং প্রোগ্রাম ছিল এইটা যে শেখ হাসিনা চলে যাবে, গণতান্ত্রিক সরকার আসবে, ভোট হবে। এখন 10 মাস যাবৎ এইখানে জানু পাইরা বসে আছেন নির্লজ্জের মতো, মানুষ থুতু দেয়, ঘৃণা করে, তারপরে বসে এখানে চক্রান্ত করা হচ্ছে। সেই চক্রান্ত কবে শেষ হবে আমি জানি না, তবে আমি চাই একটা নির্বাচন, যেভাবে আমাদের দলের সাথে, আমাদের দলের নেতার সাথে যেভাবে আন্ডারস্ট্যান্ডিং করা হয়েছে সেই সোজা পথে চলা হোক। আর এর বাইরে যদি কিছু চলে, এইভাবে কিন্তু বাঙালি জাতি হেরে যাবে না, এটার মধ্যে প্রতিবাদ এবং প্রতিরোধ কিন্তু হবেই, এটা আমি মনে করি।
আপনি বলছিলেন যে ৫ আগস্টকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা ষড়যন্ত্র চলছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে কেন এটা ষড়যন্ত্র? আর আরেকটা জিনিস, আপনার কাছে এটা মনে হয় কিনা যে আসলে গত ১০ মাস ধরে আমরা যে মব দেখছিলাম, সেই মবকে কিনা আবার নতুন করে এইসব জুলাইয়ের ১ তারিখ থেকে ৫ আগস্ট পর্যন্ত যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই মবকে আবার চাঙ্গা করে দেওয়ার একটা প্রক্রিয়া কিনা? আজকে দেখলাম প্রেস সচিব বলেছেন এক অনুষ্ঠানে, মব না, এটা প্রেশার গ্রুপ কাজ করতেছে, এটা মব না।
আমি আপনাকে একটা 5ই আগস্টকে আমি বললাম যে 5ই আগস্টকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে, এটাই সত্য। 5ই আগস্টকে যেভাবে মহিমান্বিত করা হচ্ছে মুক্তিযুদ্ধের উপর দিয়া, মুক্তিযুদ্ধের সামনে 5ই আগস্ট কিছুই না, তাইলে কিন্তু মানুষ 5ই আগস্টকে ষড়যন্ত্রমূলক একটা পদক্ষেপ মনে করবে এবং 5ই আগস্টকে মানুষ কিন্তু আস্তে আস্তে অস্বীকার করা শুরু করবে। যদি কেউ মনে করে 5ই আগস্ট মুক্তিযুদ্ধের চেয়ে অনেক বড় ঘটনা ঘটছে, এগুলা খুব ঘৃণা লাগে বলতে, ঘৃণা। কোথায় মুক্তিযুদ্ধ আর কোথায় 5ই আগস্ট, এটাকে এইরকম করে করে এইসব স্বাধীনতা বিরোধী শক্তি এবং এইসব চরিত্রহীন বাটপার ছেলেপেলেরা এই দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চায় আমি জানি না। যাদের চরিত্রের পরিচয় গত 10 মাসে অলরেডি মানুষ পায়া গেছে, এরা কারা বাংলাদেশের? এদের মনে কি, এরা কাজ কি করতে চায়? ছি ছি। যারা নারী দেখলে লোভী হয়ে যায়, লোভাতুর হয়ে যায়, যারা টাকা দেখলে যাদের জিহ্বা দিয়ে টস টস করে লালা বের হয়, যাদের প্রাইভেট শত শত কোটি লুট করে, এরা আবার এই দেশটাকে 5ই আগস্টের কথা বলে এই দেশটাকে আবার জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর বাংলাদেশের মানুষ এটা সহ্য করবে, এটা কিন্তু হতে পারে না। এটা কিন্তু হতে, আমি জানি আমার মৃত্যু বোধ হয় অনিবার্য হয়ে যাচ্ছে, আমি জানি, কিন্তু কেন এই দেশটা এদিকে যাচ্ছে, মুক্তিযুদ্ধের দেশ কেন এদিকে যাবে আমি জানি না। কে বা কারা এটা ষড়যন্ত্র। এবং আমি যে বলি ওই যে একটা কালো শক্তি, যে কালো শক্তি আজকেও বলছে স্থানীয় নির্বাচন হইতে হবে, এই নির্বাচন এইভাবে হইতে হবে, পার্লামেন্ট আবার যখন আবার একটু প্রেসারে পড়ে মানুষ যখন বলে যে না না এমপি ইলেকশন, তখন হ্যাঁ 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 এমপি ইলেকশন জাতীয় সংসদ ইলেকশনে আগে হইতে হবে। এই যে চরিত্রহীন রাজনীতি চলছে, চরিত্রহীনতার রাজনীতি চলছে, সকাল বিকাল রাত্র দুপুর কথা এক কথার জায়গায় আরেক কথা বলার রাজনীতি চলছে, এটার অবসান কত হবে? এবং এরা আজকে বাংলাদেশটাকে জাহান্নামের দিকে নিতে চাচ্ছে। এর থেকে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধারা, আমি তাদেরকে হাত জোর করে আহ্বান করব, এবং বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে সব শক্তিকে আমি আহ্বান করব, যারা 1971 সনে হাজার বছরের পরাধীন বাঙালিকে স্বাধীন করার জন্য রক্ত দিয়ে গেছে 30 লক্ষ মানুষ, তাদের রক্তের নামে আমি আহ্বান করব, আপনারা দয়া করে বাংলাদেশের মানুষ সচেতন হন। বাংলাদেশ কিন্তু মস্ত বড় চক্রান্তের মধ্যে আবদ্ধ হয়ে গেছে এবং পড়ে গেছে, সেই চক্রান্ত থেকে বাংলাদেশকে আপনারা উদ্ধার করুন আমি মনে করি। এবং আমি এটাও মনে করি বাংলাদেশের যে সার্বভৌমত্বের প্রতীক যে সেনাবাহিনী আছে, যারা বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক, মব জাস্টিস বন্ধ হোক, যারা বলেছিল আইনের শাসন হোক, তাদেরকে আমি আবার মনে করে দিতে চাই, আপনাদের কথার মর্যাদা আপনারা রক্ষা করুন। আপনারা কিন্তু সার্বভৌমত্বের প্রতীক, এখনো মানুষ আপনাদের প্রতি বিশ্বাস রক্ষা করে, আপনার কথার মর্যাদা রক্ষা করুন। আপনারা ওই যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছিল, অথবা ট্রেন সারিবার পূর্বে পরে যাত্রী স্টেশনে পৌঁছেছিল, এই কাজটা থেকে সেনাবাহিনী দয়া করে আপনারা নিজেদেরকে এই জায়গাতে নেন, যাতে বাংলাদেশের মানুষ বুঝতে পারে সবকিছু শেষ হইল, আমার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী শেষ হয়ে যায় না। আমি আপনাদের কাছে সেই অনুরোধটা করছি যে বাংলাদেশ কিন্তু আজকে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। প্রতিদিন প্রতি মুহূর্তে যে বাজে কথাগুলো কানে আছে আর শুনতে চাই না, এখন নিজেকে মরতে ইচ্ছা করে। আর নিজে মরা মানুষ আত্মহত্যা করা মানে কাপুরুষের কাজ, সেই কাপুরুষের কাজটা আমি করতে চাই না। শুধু আমি এইসবের প্রতিবাদ করে এবং প্রতিরোধ করার চেষ্টা করে নিজের জীবনটা আমি দিয়ে যেতে চাই বাংলাদেশের জন্য। কথাটা খুব ক্লিয়ার, এই দেশের জন্য আমি আমার জীবনটা দিয়ে যেতে চাই। যেটা ৭১-এ পারি নাই, এটা এবার করতে চাই।
খুব ক্লিয়ার কথা।
এই যে আপনি বলছিলেন জীবন দিয়ে যেতে চাই, আপনারা যারা এখনো হাজার হাজার মুক্তিযোদ্ধারা আপনারা বেঁচে আছেন, ইতিমধ্যে বেশ কয়েকজন আপনি বলছিলেন সিসি হিসেবে উনি যদি অপরাধ করে থাকেন আইন তার বিচার করবে। এই দেশে বহু সিসি অপরাধ করেছেন, 15 ফেব্রুয়ারি নির্বাচনও সিসি করেছেন, আজিজ মার্কা কমিশনও ছিল, 79-র হানা বুটো হয়েছিল, অনেক সিসি, এরশাদ আমলের 86-88 নির্বাচনও আমরা দেখেছি। এত কোনো আমলেই নির্বাচন স্বচ্ছ হয়েছে এমনটা হলফ করে কেউ বলতে পারবেন না তত্ত্বাবধায়ক সরকার ছাড়া। তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন নিয়ে লতিফ কমিশন, লতিফ সাহেব যখন প্রধান উপদেষ্টা 2001-এর নির্বাচন নিয়ে নানা বিতর্ক আছে, তারপরও মানুষ মেনে নিয়েছে। এই শুধুমাত্র এই তিনজন সিসি অপরাধ করলো, দেশে তো আরো বহু সিসি নির্বাচন করেছেন বিতর্কিত, তাদের বিরুদ্ধে তো বিচার হওয়া উচিত। আর আমার যে প্রশ্নটা, মূল প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে সিসি কে অপমান করা হলো, আইনের হাতে তুলে দেওয়া হলো, তাকে একবার কুরবানি করা হলো অপমান করে জুতার মালা পরিয়ে, তারপরে তাকে আবার বিচারের মুখোমুখি করার জন্য পুলিশের হাতে তুলে দেওয়া হলো, পুলিশের সামনেই ঘটনা ঘটলো। এই মুক্তিযোদ্ধাদের মধ্যে এইটা আপনারা যারা আছেন এখনো ৭১-এর সেই বীরযোদ্ধা, তারা কি কোনো ধরনের উদ্যোগ নেবেন কিনা, এটা প্রতিবাদে কোনো ধরনের কোনো প্রতিবাদ সভা বা প্রতিরোধ করার এরকম কোনো পরিকল্পনা আপনাদের মধ্যে ভাবেন কিনা আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা ভাবি না তা না, আমি এই কথাগুলো কিন্তু গত পরশু দিনের আগের দিন আর একটা টকশোতে আমি কথাগুলো বলে ফেলেছি। নুরুল হুদা সাহেবকে যেভাবে অপমান করা হয়েছে, উনি যদি মুক্তিযোদ্ধা না হতো তাহলে হয়তো বা এইভাবে তাকে জুতার মালা অথবা জুতার বাড়ি দেওয়া হতো। কারণ আরো দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারাও চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তাদের গলায় কিন্তু জুতার মালা বা জুতার বাড়ি গালে দেওয়া হয়নি। এইটা শুরু হয়েছে যেহেতু 5ই আগস্ট কেন্দ্রিক যে আন্দোলনটা হয়েছিল, তার পিছনের যে শক্তিটা ছিল সেই শক্তিটা ছিল একটা কালো শক্তি, এবং সেই শক্তিটা ছিল একটা মুক্তিযুদ্ধের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত একটা শক্তি, যারা আমাদের দেশের মানুষকে হত্যা করেছিল পাক বাহিনীর দোসর হিসাবে, আমাদের মা বোনদেরকে তাদের কাছে তুলে দিয়েছিল, বাংলাদেশের মানুষের বাড়িঘর পুড়িয়েছিল, যারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। এই কালো শক্তিটা ছিল 5ই আগস্টের পিছনে, এবং এরাই এখনো তার পিছনে দাঁড়িয়ে আছে। সামনে যারা দেখা যায় কথাবার্তা বলে, আমার তো ঘৃণা লাগে এটা, ঘৃণা লাগে এটা এই বয়সের ছেলে পেলেরা মধ্যযুগীয় বর্বরতার দিকে কিভাবে এগোচ্ছে এবং কিভাবে দেশটাকে কোন দিকে নিচ্ছে। যাদের পিছনে 10টা লোক নাই, যাদেরকে এখানে গেলে পরে ওই যে ওদিন রাজশাহী গেছিল দেখলাম পত্রিকাতে 26 জন লোক হয়েছে।
অথচ এদের কমিটি মেম্বার নাকি 42 জন লোক হয়েছে, তাদেরকে দেখার জন্য 26 জন। এই যে অবস্থা, তারপরেও এই যে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব এদেরকে মাথার উপরে তুলে নিজে নাচছেন, বাংলাদেশকে ভুল পথে নাচাচ্ছেন কিনা আমি আজকে আর এটা বলতে চাই না। এবং ইউনূস সাহেব তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে উনি নিজেকে দাবি করেন, বাংলাদেশের মানুষও এক সময় মনে করতো উনি নাকি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মানুষ। কোথায় নিয়ে যাচ্ছেন দেশকে আমি বুঝি না। কিন্তু আজকে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই অপমানের মধ্য দিয়ে শুধু কি মুক্তিযোদ্ধা বাংলাদেশ, শুধু তাই না,